আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের টিকিটগুলি আনুষ্ঠানিকভাবে উপলব্ধ রয়েছে। সূত্রের খবর, আগামী তেসরা থেকে বিশে অক্টোবর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ, যার টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে, টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতের দুটি শহর যথা দুবাই এবং শারজাতে অনুষ্ঠিত হবে। মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের উদ্বোধনীর দিনে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে একটি উত্তেজনাপূর্ণ ডাবল হেডার থাকবে, যেখানে বাংলাদেশ এবং স্কটল্যান্ড মুখোমুখি হবে। এরপরে মুখোমুখি হবে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। টিকিটগুলো অ্যাক্সেস যোগ্যতার কথা মাথায় রেখে মূল্য নির্ধারণ করা হয়েছে। টিকিট মাত্র পাঁচ এইচডি থেকে শুরু হবে এবং প্রিমিয়াম টিকিট আসন চল্লিশ এইচডিতে পাওয়া যাবে। ডাবল হেডার ম্যাচের দিনগুলোতে অংশ নেওয়ায় ভক্তরা গেমের জন্য অ্যাক্সেস মঞ্জুর করে টিকিট খেলতে পারবেন। যারা অফলাইনে টিকিট কিনতে চান তাদের জন্য দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম এবং শারজাহ ক্রিকেট স্টেডিয়াম উভয় জায়গাতেই কিয়স্ক স্থাপন করা হবে। আরও জানা গিয়েছে, পরবর্তী প্রজন্মের ক্রিকেট প্রেমীদের অনুপ্রাণিত করতে আইসিসি আঠারো বছরের কম বয়সী যে কোনো ক্রিকেট প্রেমীদের বিনামূল্যে প্রবেশের জন্য ব্যবস্থা রেখেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।